আমি গত বছর এই জমিতে এই মালচিং কাগজে আমি মরিচ করেছিলাম, সেই মরিচকে আমি লাভজনক লাভজনক হচ্ছে, মরিচকে লাভ হয়েছে আমার। তো এখন এবারে সেই জমিতে আর এবারে মরিচ না দিয়ে আমি এই মালচিং কাগজ দিয়ে দেখতেছেন, এই যে কাগজ দেখছেন, এই মালচিং কাগজ কাটা দিয়ে আমি ফির করলা লাগাচ্ছি। এই এই বেডেই এই বেডে আমি শশার আবাদ করে চাচ্ছি, আশা করি শশার আবাদ হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি।
তো এখানে কি জাতের করলা চাষ করেছেন?
এটা আমি হাইব্রিড লিডার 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 জাতের জন্য
লিডার জাতের করলা। তো আপনি কি জন্য এই স্মার্ট কৃষিতে আসলেন?
এটা লাভজনক, কারণ এই মাঠ পদ্ধতি আর মনে করেন যে মালচিং পদ্ধতি ছাড়া এখানে আবাদ করা কোনো লাভজনক হবে না আর আমি আশা করি। এখন অন্য টাইমে যে ভাই এখন বর্তমানে খরার যে আবাদ করা সেটা ফুলে যায়, কোনো মরিচ বা কোনো করলা হয় না বা ফুলে যায়।
জি জি
এখন মালচিং পদ্ধতি আসে ফলে না।
জি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা এখনকার আবহাওয়া সম্বন্ধে একটু ধারণা নিন যে এখনকার যে উত্তপ্ত আবহাওয়া, তো এই উত্তপ্ত আবহাওয়াতে এখন কার করলার গাছ টিকে আছে? অথচ আমার এই প্রাণপ্রিয় কৃষক ভাইয়ের জমি কিন্তু উর্বর এবং জমিতে কিন্তু রোগ বালাই নাই এবং গাছগুলো কিন্তু অনেক সুন্দর আছে। তো গাছের বয়স কিন্তু অলরেডি পঁয়তাল্লিশ দিন হচ্ছে। তো আজ থেকে পাঁচ থেকে সাত দিন পর কিন্তু করলা হারভেস্ট করা যাবে। তো এইভাবে স্মার্ট কৃষিতে কিন্তু অনেক লাভবান হওয়া যায়। তো আপনি এখানে কত টাকা খরচা করেছেন পনেরো শতক জমিতে?
এখানে হবে এই পনেরো শতক হবে মনে হয়, হাজার পনেরো টাকা খরচ হবে।
তো পনেরো শতাংশ জমি থেকে পূর্বের অভিজ্ঞতা থেকে বলবেন যে আপনি গতবার কি করলা করেছিলেন?
গত বছর করলে করেনি, এবার গত বছর এবছর করলে যারা করেছে এবং যারা বিক্রি করতেছে তাদের পাঁচ শতক আট শতক মধ্যে যারা করলে বিক্রি করছে তাদের তুলনায় মনে হয় আমি যে করলে করছি যে পরিমাণ যা করলে করা করছি বাজার যদি একটু এত কমও আসে তবু মনে হয় যে সত্তর আশি হাজারের নিচে হবে না ইনশাল্লাহ, আশা করি বিশ্বাস।
জি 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 জি। আপনারা দেখতে পাচ্ছেন যে করলা গাছের বর্তমান অবস্থা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। তো আপনি এই মালচিং ফিল্মে কয়টা সবজি চাষ করেছেন?
এই যাবত একটা করেছি,
এই মালচিং ফিল্মে কি ফসল চাষ করেছিলেন?
এটা মরিচ করেছিলাম, মরিচ মরিচ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
মরিচ করেছিলেন। তো মরিচ কেমন হয়েছিল? তো একই মালচিং এ কিন্তু মরিচ চাষাবাদ করে আবার সেই মালচিং এ কিন্তু এখানে আবার আহ করলা চাষাবাদ করা হচ্ছে। আবার করলা শেষ হয়ে গেলে কিন্তু এই মালচিং ফিল্মে এই প্যাটার্নে কিন্তু আবার এখানে শসা চাষাবাদ হবে।
হ্যাঁ, আরো লতা দিয়ে লতা দিয়ে আমি এই মালচিং পদ্ধতি ব্যবহার করার পরে এখন আমি দেখতেছি যে আমার এই মালচিং দেখতে যে অনেক লোক আসে, জমিতে অনেক লোক আসে আমাদের মালচিং দেখে, এবং তারা এই পদ্ধতি আমার জমির মাপজোক, আমার গাছের সাইজ দেখে, আমাদের বাঁশ খুঁটে যে লাগছে এই মাপজোক দেখে আমাদের এলাকাতে আরো অনেকে এই মাপজোক দেখে তারা অন্য অন্য আবাদ করার জন্য চেষ্টা করছে। মালচিং কেউ কেউ করি। কৃষি সম্প্রসারণ বিভাগ থেকে আমি তথ্য নিয়েছি এবং তাদের কাছে যোগাযোগ আলোচনা করেছি। আলোচনা করে তাদের শিক্ষার মধ্যে বা তাদের উদ্দেশ্য, তাদের কথাবার্তার মধ্যে আমি এই মালচিং পদ্ধতি করতেছি। মালচিং পদ্ধতিতে আবাদ করা লাভজনক, কারণ মালচিং পদ্ধতি আবাদ এই কারণে লাভজনক, মালচিং পদ্ধতিতে সবসময় আবাদ করা যায় সিজন অসিজনে। গত বছর আমি এখানে মরিচ করেছিলাম, মরিচ করার পরে সেই মরিচটাও লাভ লাভজনক হয়েছে। আমি সে লাভজনক হওয়ার পরে সেই মরিচের কাগজ দিতে, মরিচের মালচিং কাগজ দিয়ে আমি এবার করলা লাগাচ্ছি। করলা মনে হয় লাভজনক এবং করলা চাষ করছি, যত সম্ভবত করলা ভালোই হবে। আর করলা চাষ করা লাভজনক, কলা গাছ বেশ ভালো আছে, কলা খরচ আমার মোটামুটি পনেরো হাজার মতন খরচ আছে। আর আশা করি সত্তর আশি হাজার টাকা করলা বিক্রি করতে পারবো, এই ধরনের আশা আছে। আমি মনে করি মালচিং ছাড়া বানাতে লাভজনক আবাদ কোনো করা যাবে না। কারণ এখন অন্য সময় আবাদ করলে মালচিং ছাড়া আবাদ করলে সে আবাদ হয় না। এখন যে আবাদগুলো মানুষ করেছে মাঠে অনেক মরিচ করেছে, মরিচগুলো ফুলে গেছে, খরান সহ্য পাচ্ছে না, খরানিতে ফুলে ফুলে গেছে। এখন মালচিং পদ্ধতি ছাড়া এখন কোনো লাভ করা যাবে না বলে আমি আশা মনে করি। নিয়ে নিয়ে কম লাগে, খরচও কম, পরিশ্রমও কম এবং অসময় বিক্রি করা যায়। এই কারণে আমি মনে করি মালচিং ছাড়া আর কোনো পদ্ধতি ব্যবহার করা যাবে না।
মালচিং ফিল্মে করলা চাষাবাদে কিন্তু ব্যাপক কোনো খরচা নেই। তো আপনি স্বাভাবিকভাবে আপনার জমিতে যেভাবে খরচা করেন রাসায়নিক সার এবং জৈব সার যেগুলো প্রয়োগ করে থাকেন, সেম সেইভাবে আপনি আপনার জমিতে রাসায়নিক সার, জৈব সার সবকিছু প্রয়োগ করবেন, শুধু মালচিং ব্যবহার করবেন। তারপরে গাছের যে পরিচর্যা, গাছে যে স্প্রে করতে হবে, অনেক সময় দেখা যায় করলার পাতা কিন্তু হলুদ হয়ে গেছে, কুকড়িয়ে গেছে। তো সে থেকে রক্ষা পাওয়ার জন্য বাজারে কম্পেনিয়ন নামে একটা ছত্রাকনাশক পাওয়া যায় এবং টিডো নামক একটা কীটনাশক পাওয়া যায় এবং চিলেটেড জিঙ্ক পাওয়া যায়। তো আমরা এই তিনটা একত্রে যদি স্প্রে করি, যেমন কম্পেনিয়ন দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করব এবং টিডো এক মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করব এবং চিলেটেড জিঙ্ক চিলেটেড জিঙ্ক সতেরো গ্রামের এক পাতা ষোলো লিটার পানিতে মিশিয়ে স্প্রে করব। তাহলে কিন্তু আমাদের করলা চাষাবাদ হয়ে যাবে। তাহলে দেখা যাবে যে এইভাবে যদি আমরা স্প্রে করি তাহলে কিন্তু এই করলা খেতে কোনো প্রকারের রোগ বালাই আক্রমণ হবে না। তো আপনি যদি আমাকে বলেন যে করলাতে বেশি ফল পাবো এবং বেশি ফল ধরার জন্য আমি কি স্প্রে করতে পারি, তো করলাতে বেশি ফল পাওয়ার জন্য করলার গাছের বয়স যখন আপনার পনেরো দিন হবে, তো পনেরো দিন বয়স থেকে শুরু করে আপনি প্রোটোজিম দুই মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন। সেটা কতদিন পর পর স্প্রে করবেন? দশ থেকে পনেরো দিন পর পর স্প্রে করবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে কথা বললাম মালচিং ফিল্মে করলা চাষাবাদ প্রসঙ্গে। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।